দর্শক বিক্রি হয়ে গেল আরেকটি গরু, মাশাআল্লাহ বিশাল বড় সাইজের একটি গরু, যে গরুটা আসলে দাম নিয়েছে তিন লক্ষ টাকা। দর্শক দেখতে পাচ্ছেন আসলে গরুটা অনেকক্ষণ দাঁড়িয়ে আছে, তো এই জন্য এখন একটু বিশ্রাম নিচ্ছে। আমরা আসলে দাঁড়ানোর চেষ্টা করছি না অবশ্য। তো গরুটা গরুটা কার ভাই?
গরু হলে তো আমার
ভাই আপনার ভাই একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
কত টাকা বিক্রি করছেন ভাই?
তিন লক্ষ টাকা।
তিন লক্ষ টাকা বিক্রি করছেন, আপনি খুশি তো?
খুশি বর্তমানে সে খুশি বলতে বিক্রি করতে হবে তাই। আসলে গরুর দাম চার লক্ষ টাকা, দিলাম তিন লক্ষ টাকা। এক খুশি বইটা বড় না, সেল করা দরকার তাই করছি। খুশির সাথে কোনো সম্পর্ক নাই। পালছিলাম, এখন মার্কেটে আসছি, মার্কেটের পরিবেশ অনুযায়ী বিক্রি করতে হয়েছে। হ্যাঁ,
তার মানে বড় গরুর দাম একটু কম, অনেকটাই কম,
অনেকটাই কম। মানে মানে যেটা বললাম, এটা এই গরুর মাংস যদি কষাই রেটে বিক্রি করে তাও চার লক্ষ টাকা দাম, চার লক্ষ টাকা দাম, লোহার মতো ওজন, মানে এত ভালো গরু।
তাও চার লক্ষ টাকা আছে। তাহলে তাহলে কষার কাছে বিক্রি করলে কি ভালো হতো নাকি ভাই?
হাটে আসছি এখন ওই কষার অপেক্ষা থাকা যাবে না, কোরবানি বিক্রি করবে, এটা আল্লাহর নামে চলে যাচ্ছে, এটাই আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
তার মানে এখন বিক্রি করতে হবে। এটা আলাম যাক।
এবং ওনা ওনাকে আরও দেখে ভালো লাগছে, ওই মানে আপা মানুষটি আছে, ওনার ব্যবহার ভালো লাগছে, আমি দিয়ে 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 দিচ্ছি দিয়ে দিচ্ছি, কারণ এটা আমার পালের গরু, নিজের জন্ম থেকে পাল পালছি, ঠিক আছে।
তাই? আচ্ছা, ওই আপাই নিছে গরু, ব্যবহার ভালো, এই জন্য আসলে গরুটা দিয়ে দিছে, পালার গরু না। আচ্ছা আচ্ছা, এর ওজন কতটুকু আছে ভাই?
ওর ওজন আছে আপনার সাতশো কেজি মতো লাইভ ওয়েট আছে।
সাতশো কেজি আছে। তো আমি এটা আপার সাথে কথা বলি।
হুম।
আপা আসসালামু আলাইকুম, ভালো আছেন আপা?
আসসালাম। হ্যাঁ, ভালো আছি।
তো যে গরুটা কিনছেন পছন্দ কি করছে আপু?
হ্যাঁ, আমার ভাইয়া করছে, আমরাও করছি।
আচ্ছা, আপনারা সবাই মিলে করছেন, তো খুশি তো আপনারা?
হ্যাঁ।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, আমরা খুশি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো গরু আসলে দাম কিরকম আপনার কি মনে হলো হাটে ঘুরে?
আছে মোটামুটি একটু আছে কমই।
কমে আছে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো প্রতি বছর কি আসা হয় হাটে?
না, এই প্রথম আসলাম এই হাটে। আমাদের হাট তো স- এ, বন্দর নারায়ণগঞ্জ।
ও আচ্ছা, ওখান থেকে আসছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা, ওখান থেকে সেই গাবতলীকেই প্রথম।
হ্যাঁ হ্যাঁ, এই প্রথম আসলাম।
পরিবেশটা কিরকম কি মনে হলো?
হ্যাঁ, ভালোই, পরিবেশ ভালোই।
সব বড় বড় গরু, অনেক বড় গরু আছে।
হ্যাঁ, অনেক বড় বড় গরু।
তো এই যে বললো তো বড় গরু নাকি দাম আসলে কমে গেছে,
হ্যাঁ, একটু কমছে।
একটু কমছে।
হ্যাঁ।
আচ্ছা, আমি ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি তো আসছেন নাকি?
হ্যাঁ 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 অবশ্যই সবাই মিলে পছন্দ করছে।
মানে সবাই মিলে পছন্দ করছেন, কেমন হয়েছে ভাই বলেন তো একটু?
হ্যাঁ গরুটা ইনশা ভালো হয়েছে, অনেক অনেক হাটের থেকে অবশ্যই গরু বড় গরুর দাম একটু কম।
একটু কম, খুশি তো আপনি?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ খুশি।
খুবই ধন্যবাদ ভাই।
হ্যাঁ।
দর্শক বিক্রি হয়ে গেল এই তিন লক্ষ টাকা দিয়ে এই খুব সুন্দর একটি গরু এই গাবতলী গবাদি পশুর হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। এবং এখানে আরো অনেক বড় বড় গরু আছে, দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় সাইজের গরু আছে এখনো।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে এই গাবতলী গবাদি পশু হাটে এখনও প্রচুর গরু রয়েছে, বড় বড় গরু রয়েছে, কিন্তু সেই তুলনায় ক্রেতা নাই। যারা বড় গরুর জন্য খুব ছোটাছুটি করছেন তারা এখনই চলে আসুন গাবতলী পশু হাটে। এখানে প্রচুর পরিমাণে গরু রয়েছে এবং দাম অনেকটাই কম।